তারকেশ্বরে যাওয়ার আগেই পুণ্যার্থী নিয়ে উল্টে গেল পিকআপ ভ্যান। অল্পের জন্য প্রাণে বাঁচল একাধিক প্রাণ। জানা যায় রঘুনাথগঞ্জ থানা এলাকার জঙ্গিপুর থেকে পনেরো জনের একটি দল হুগলি তারকেশ্বরে যাচ্ছিল মহাদেবের মাথায় জল ঢালতে, কিন্তু রাস্তায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। কৃষ্ণনগরের বারো নম্বর জাতীয় সড়কে উল্টে গেল গাড়ি। ঘটনায় গুরুতর আহত হয়েছেন পাঁচজন। ওই গাড়িতে থাকা এক পুণ্যার্থী কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
আপনার নাম কি?
আমার নাম শুভ হালদার।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ থানা।
কোন থানা পড়ছে ওটা? আপনারা কোথায় যাচ্ছিলেন, কিসে করে যাচ্ছিলেন?
আমরা তারকেশ্বর যাচ্ছিলাম, বাবার মাথায় জল ঢালতে পিক আপে যাচ্ছিলাম।
আচ্ছা, দিয়ে তারপরে কি ঘটেছে?
তারপরে আমরা এখানে দেখি গাড়ি পাল্টি।
এটা কোন এলাকা?
এটা তো বলছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর পড়ছে, হাই রোড পড়ছে, ব্যাস এইটুকুই।
ডিভাইডার পার করে পাল্টি খেলো গাড়িটা, কিভাবে ঘটলো কিছু বুঝতে পারেননি?
হ্যাঁ, না ওটা আমরা বুঝতে না, আমরা পেছনে সবাই বসেছিলাম, কিছু জন ঘুমাচ্ছিল, কিছু জন জেগেছিল।
কজন আহত হয়েছে?
আমরা পনেরো জন ছিলাম, পাঁচজন আহত।
ওই পাঁচজন কি আহ, হাসপাতালে গিয়েছিল?
পাঁচজনকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম। হাসপাতাল গেছে, হাসপাতালে এক্স রে করিয়েছে, তারপর ওদের মাথায় এক্স রে করেছে, সেলাই করেছে, ওদের পাঁচজনকে পাঠিয়ে দিয়েছে। বাস, হ্যাঁ আমরা সুস্থ আছি এখন।
আর দশজন সুস্থ আছে।
আমরা বাবার মাথায় জল ঢালতে আবার।
আর ড্রাইভার
ড্রাইভার পালাতো,
ড্রাইভারের কিছু হয়েছে কি জানো?
ড্রাইভার তো বলছে আমার কান ফেটে গেছে, কান হয়ে ব্যাস এইটুকুটাই। আমরা এর বেশ।
আপনার নাম?
আমার নাম শুভ হালদার।